ঝড় হলো এমনই একটা অবস্থা যা আমাদের হাঁসফাঁস করা গরমের দিনে আনে স্বস্তি। এই ঝড় আমাদের কাছে যেন এক আশীর্বাদ, আর সেরকমই ভালোবাসা। মনের ভিতরে কোন দুয়ারে এসে সে যে অতর্কিতে ধাক্কা মেরে আমাদের ভাসিয়ে নিয়ে যাবে তা আমরা বুঝতেও পারি না। তাই ভালোবাসা যেন ঝড়েরই অপর নাম। আর সেই রকম ভালোবাসা ভালো লাগার গল্প নিয়ে আমাদের আজকের গল্প কালবৈশাখী। ঘড়ির কাঁটায় তখন বিকেল সাড়ে পাঁচটা। ওই সময় বিধাননগর স্টেশন চত্বরটাকে পৃথিবীর অন্যতম ব্যস্ত এলাকা বললে বাড়িয়ে বলা হয় না মনে হয়। কত শত বাস, ট্রেন, অটোরিকশা তখন একে একে সামিল হয়েছে শয়ে শয়ে যাত্রীকে ঘরে ফেরানোর এক মহাযজ্ঞে। এমনই একদিন বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বিধাননগর স্টেশন চত্বরে এসে থামল একটা বাস। বাস থেকে আরও অনেক যাত্রীদের সঙ্গেই নেমে এলো একটি মেয়ে। পরনে শার্ট প্যান্ট, চোখে চশমা, কানে ব্লুটুথ হেডফোন, কাঁধে একটা ব্যাগ। মেয়েটা বাস থেকে নামতেই কোথা থেকে যেন প্রবল একটা ঝড় এসে উপস্থিত হলো আর চারপাশের সবকিছুকে একরকম তছনছ করে দিতে লাগলো। চারপাশের মানুষজন যে যেখানে ছিল পড়ি মড়ি করে ছুটতে লাগলো একটা নিরাপদ আশ্রয়ের খোঁজে। যে সমস্ত অস্থায়ী দোকানদারেরা ছিল তারা নিজেদের দোকানের সামগ্রীগুলো বাঁচানোর চেষ্টায় ব্যস্ত হয়ে পড়ল। ঝড়ের বেগ আরও প্রবল হয়ে ওঠায় ধুলোর সাথে সাথে উড়ে আসতে লাগলো গাছের ডাল, ছেঁড়া কাগজ, আরও কত কি। সেই প্রবল ঝড়ে মেয়েটা কি করবে বুঝে উঠতে না পেরে ওখানেই হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এমন সময় কে যেন ব্যস্তভাবে বলে উঠল,
আরে আরে, এখানে এভাবে দাঁড়িয়ে রয়েছেন কেন? মরতে চান নাকি? চলুন ওই দোকানটা ছাউনিটায় গিয়ে দাঁড়াই।
সেই গম্ভীর গলার স্বরে মেয়েটা যেন সম্বিত ফিরে পেল। সে তৎক্ষণাৎ সেই স্বরের অধিকারীর সাথে সামনের দোকানদারটার দিকে রওনা দিল। দোকানের ছাউনিটার নিরাপদ আশ্রয় পৌঁছে মেয়েটা এবার ভালো করে দেখল ছেলেটার দিকে। মাথায় কোঁচকানো চুল, চাপ দাড়ি, পরনে শার্ট আর ডেনিম জিন্স, কাঁধে একটা ব্যাগ। ছেলেটা বলল,
এবার বলুন তো, এরকম ঝড়ে ওইভাবে দাঁড়িয়েছিলেন কেন? একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারতো তো।
অ্যাকচুয়ালি বাস থেকে নামতেই এমন ঝড়টা এলো, পুরো মাথাটা ব্ল্যাঙ্ক হয়ে গেছিল।
হুম, কালবৈশাখী।
সরি?
বললাম কালবৈশাখী। যেভাবে গরমটা বেড়েছিল আজকের মধ্যেই ঝড়টা এক্সপেক্ট করেছিলাম।
হুম, ঠিকই বলেছেন। ও বাই the way, আমি তন্দ্রিমা, তন্দ্রিমা বিশ্বাস।
তন্দ্রিমা ডান হাতটা বাড়িয়ে দেয় ছেলেটার দিকে। ছেলেটাও ওর ডান হাতটা দিয়ে আঁকড়ে ধরে তন্দ্রিমার বাড়ানো হাতটা। তারপর বলে ওঠে,
আমি ধ্রুবজ্যোতি, ধ্রুবজ্যোতি দত্ত। আপনি আমাকে ধ্রুব বলেও ডাকতে পারেন।
বেশ, তাই ডাকলাম না হয়। তা মিস্টার ধ্রুব, আপনি কি করেন?
আমি এখানে একটা স্কুলে আছি, ইতিহাসের শিক্ষক। আপনি তো নিশ্চয়ই কর্পোরেট লেডি, I mean দেখে তো তাই মনে হচ্ছে।
হুম, that's right. Last four years ধরে এটাই আমার আইডেন্টিটি হয়ে গেছে।
বুঝলাম। তাই এরকম ওয়েদারে একটু চা না হলে জমে না, কি বলেন? দাঁড়ান দাদা, এদিকে দুটো চা দেবেন।
ধ্রুব আবার ফিরে তাকালো তন্দ্রিমার দিকে। দেখল মেয়েটা তার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। ও বলল,
কি হলো, কি দেখছেন এমন করে?
দেখছি আপনি কি সুন্দর মানুষের সাথে মিশে যেতে পারেন অল্প আলাপেই।
টিচার যখন হয়েছি তখন এই কোয়ালিটিটা যে থাকতেই হবে।
তা বটে। আচ্ছা, আপনি কি জেনারেলি এই সময়ই বাড়ি ফেরেন?
আরে না না, সাড়ে চারটে ছুটি হয়, আমি মোটামুটি ওই চারটে পঞ্চান্ন ট্রেনটা ধরি। আজ একটু কাজ ছিল তাই ভাবলাম পাঁচটা চল্লিশেরটা ধরবো। এখন যা মনে হচ্ছে ছটা পাঁচেরটাও পাবো না। হ্যাঁ দিন দিন, এ নিন আপনার চা।
Thank you.
কালবৈশাখীর প্রচণ্ড ঝড় থেমে তখন শুরু হয়েছে আকাশ ভাঙা বৃষ্টি। সেই বৃষ্টি আর ঠান্ডা হাওয়ার মধ্যে দুজনেই চুমুক দেয় ওদের গরম চায়ের কাপে। তন্দ্রিমা বলে,
আচ্ছা, আপনি ট্রেন ধরবেন বললেন, আপনার বাড়িটা কোথায়?
সোদপুর। আপনার?
আমার ফ্ল্যাটেই কাছেই, ওই একটু এগিয়ে গিয়ে বাঁ দিকে একটা রাস্তা পড়বে, ওই রাস্তায়।
ও আচ্ছা আচ্ছা। তা একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ, বলুন না।
না আসলে জিজ্ঞেস করছিলাম, আপনি কি সিঙ্গেল নাকি কেউ আছে?
ওসব যোগ কলেজেই পেরিয়ে এসছি মশাই। এখন কাজের যা প্রেশার, ওসব ভাবারই সময় পাই না, টাইম দেওয়া তো দূরের কথা। তাই এখনো সিঙ্গেলই আছি। তবে বিয়েটা করতে হবে এবার, বাড়ি থেকে চাপ দিচ্ছে।
ও আচ্ছা, তা কাকে করবেন কিছু ঠিক করেছেন?
না, এখনো তেমন কাউকে পাইনি। এই একটা মিনিট, আপনি এভাবে এত কিছু জিজ্ঞেস করছেন কেন বলুন তো?
কি ব্যাপার? হ্যাঁ, আমাকে পছন্দ টছন্দ হয়ে গেল নাকি?
ইয়ে মানে যদি হয়েও যায় আপনার আপত্তি আছে কি?
মানেটা কি? হ্যাঁ, এই তো দেখলেন আমাকে, এর মধ্যেই পছন্দ হয়ে গেল।
হ্যাঁ মানে ইয়ে মানে আসলে
কি এ মানে আসলে করছেন বলুন তো? ক্লিয়ারলি বলুন না কি বলতে চান।
হ্যাঁ মানে বলছি বলছি আপনি রাগ করছেন কেন?
দেখুন, আমি রাগও করিনি, বিরক্তও হইনি। আমার জাস্ট অবাক লাগছে, মানে এভাবেও একটা মানুষকে পছন্দ হয়ে যায়।
আচ্ছা আপনি মাথাটা আগে ঠান্ডা করুন, তারপর আমি সব বলছি আপনাকে।
বেশ, বলুন।
দেখুন, কলেজ লাইফ বা স্কুল লাইফে এটা হলে আমরা বলতাম লাভ অ্যাট ফার্স্ট সাইট, কিন্তু এখন তো ওটা বলা যায় না, আর বললেও আপনি মানবেন না হয়তো। তবে আমি মনে করি পছন্দ হওয়াটা কারোর ইচ্ছার উপর ডিপেন্ড করে না, তাই হয়তো আমি আমার অজান্তেই আপনাকে পছন্দ করে ফেলেছি।
ধ্রুব বুঝতে পারল কথাগুলো ঠিকমতো গুছিয়ে বলা হলো না, কিন্তু কী বা করবে বেচারা। মেয়েটার ওই মিষ্টি স্বভাবটা হঠাৎ করে যে অমন তিরিক্ষি মেজাজে পরিণত হয়ে যাবে তার কি করেই বা জানবে ও। এদিকে ধ্রুবর এই অগোছালো কথাগুলো তন্দ্রিমার মনেও যে বেশ কিছুটা প্রভাব ফেলতে পেরেছে তা বোঝা গেল। মুখ থেকে বিরক্তির ভাবটা ঝেড়ে ফেলে আবার সেই মিষ্টি গলায় বলল,
বেশ, শুনলাম আপনার কথা।
আচ্ছা, তা কি বুঝলেন?
বুঝলাম আপনার ওই হঠাৎ আমাকে পছন্দ হয়ে যাওয়ার কথাটা শুনে আপনাকে যেমনটা মনে হয়েছিল তেমনটা আপনি মোটেই নন। তাই আপনার কথাগুলো একবার ভেবে দেখা যেতে পারে।
তাহলে
তাহলে আপনাকে কয়েকটা কথা বলি। দেখুন, আপনার কথার সূত্র ধরেই বলছি, আমাদের সেই হুট করে প্রেমে পড়ে যাওয়ার বয়সটা সত্যিই আর নেই। I think আমাদের যা বয়স, একেবারে বিয়ের কথাটাই ভাবা উচিত। তাই আমি বললাম কোনো ডিসিশনে আসার আগে আমাদের নিজেদেরও আরও একটু সময় নেওয়া দরকার ভাবার জন্য। আর আমি তো আগেই বলেছি, আমার কাজের যা প্রেশার, এসব বিষয়ে কতটা সময় দিতে পারবো আমি নিজেও জানি না। তাও আপনি যদি এই ব্যাপারটা মেনে নিতে পারেন তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি।
বেশ, তাই হোক না হয়।
কথাটা বলেই ধ্রুবর চোখ যায় হাতের ঘড়িটার দিকে, একেবারে লাফিয়ে ওঠেও।
এই রে, দেখেছেন ছটা কুড়ি বাজে, এই ট্রেনটা ধরতেই হবে।
কি হলো?
এই তো বৃষ্টিটাও ধরে এসেছে। আর চলি, হ্যাঁ, আবার দেখা হবে। আপনি ভেবে দেখবেন ব্যাপারটা কেমন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যাবেন, টাটা।
হ্যাঁ, টাটা।
চায়ের দামটা মিটিয়েই ধ্রুবজ্যোতি রাস্তার ট্রাফিক বাঁচিয়ে দৌড় লাগায় প্ল্যাটফর্মের দিকে। যতক্ষণ না চোখের আড়াল হয় ওর উপর আটকে থাকে তন্দ্রিমার দুটো মুগ্ধ চোখ। কিন্তু ধ্রুব চোখের আড়াল হতেই চমকে ওঠে তন্দ্রিমা।
ও মাই গড, ছেলেটা তোর কোনো কন্ট্যাক্ট নাম্বার বা সোশ্যাল মিডিয়া আইডি তো দিয়ে গেল না, টাইটেলটাও তো জানি না, এখন ওর সাথে কন্ট্যাক্ট করবো কি করে? না না না, তাড়াতাড়ি একবার প্ল্যাটফর্মের দিকে যাই, দেখি ওকে যদি পাওয়া যায়।
পরিমরি করে তন্দ্রিমা ছুটে যায় প্ল্যাটফর্মের দিকে, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। তন্দ্রিমা দেখে ধ্রুবকে নিয়ে ছটা কুড়ির ট্রেনটা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে সেই সন্ধ্যের আবছায়ায়। আসলে কি জানেন তো, বাইরের প্রকৃতিতে হোক কিংবা আমাদের জীবনে, কালবৈশাখীরা এরকমই। তারা হঠাৎ করেই চলে আসে আমাদের সামনে, তারপর প্রবল ঝড়ে আমাদের সবকিছু তোলপাড় করে বৃষ্টির অঝোর ধারায় আমাদের ভিজিয়ে দিয়ে হঠাৎ করে কোথায় যেন বিলীন হয়ে যায়। তন্দ্রিমা আর ধ্রুবজ্যোতির দেখা হওয়াটাও যেন ঠিক সেরকমই। তবে দেখার বিষয় এটাই যে দুজনের এই দেখা হওয়াটা একটা কালবৈশাখীর প্রতিরূপ হয়েই থেকে যাবে, নাকি ওদের মিলিয়ে দিয়ে যাবে আবার কোনো কালবৈশাখী। প্রেম, ভালোবাসা সবটাই মানব সভ্যতার আদি লগ্ন থেকে বহমান। আর এই ভালোবাসা হলো এক বেহিসাবি হাওয়া, যা হঠাৎ করে আমাদের জীবনের ছন্দটাকে বিগড়ে দিয়ে যায়, ঠিক কালবৈশাখী ঝড়ের মতো। এই ঝড় যেমন হঠাৎ করে আসে, তার প্রবল গতিতে আমাদের দিকবিদিক শূন্য করে দেয়, আবার এই কালবৈশাখীর শীতল বৃষ্টির স্পর্শে গরমে ওষ্ঠাগত প্রাণ আরাম পায়। তেমনি ভালোবাসার অকস্মাৎ শীতল স্পর্শে আমাদের প্রাণ জুড়োয়। আর এইভাবে ধ্রুবজ্যোতির মতো কালবৈশাখীরা আমাদের জীবনে এসে শান্ত জীবনে শীতলতার পরশ দিয়ে আবার হারিয়ে যায় কোনো এক অজানা আকাশে। আর তারপরে আবার অপেক্ষা করতে হয় সেই ভালোবাসার জন্য। শুষ্ক জীবনে হাঁসফাঁস করা স্বস্তির ছোঁয়া দেওয়া কালবৈশাখীর জন্য।